বিশ টাকা করে বিশ টাকা তিরিশ টাকা প্রতিদিন।
আপনারা সবাই দেখেন, এখানে ফুটবল খেলা হচ্ছে। দেখেন আপনারা সবাই রায়মহল প্রাইমারি স্কুলে, স্কুলের মাঠে এখানে ফুটবল খেলা হচ্ছে। দেখেন আপনারা সবাই বৃষ্টির কাদার মধ্যে খেলতেছে, বড় পোলাপান পোলাপান খেলাধুলা করতেছে। দেখেন দেখেন আমি সরাসরি লাইভ করতেছি, আপনারা সবাই দেখবেন। রায়মহল প্রাইমারি স্কুলে, স্কুলের মাঠে এখানে ফুটবল খেলতেছে, বড় বড় পোলাপানরা ফুটবল খেলতেছে। দেখেন আপনারা সবাই দেখবেন, বিশাল বড় মাঠ, মাঠে ফুটবল খেলা হচ্ছে। দেখেন এই রে, এটা দেখ না। দেখেন আপনারা সবাই, অনেক বড় মাঠে ফুটবল খেলা হচ্ছে। দেখেন আপনারা সবাই, আপনারা সবাই দেখবেন, আমি সরাসরি লাইভ করতেছি। দেখেন আপনারা সবাই, টুর্নামেন্ট ফুটবল খেলা হচ্ছে বড়দের। মাঠে ভিজা, বৃষ্টির পানিতে ভিজে গেছে মাঠ। দেখেন আপনারা সবাই, এখানে টুর্নামেন্ট খেলা হচ্ছে, ফুটবল খেলা, বড় বড় পোলাপানরা খেলতেছে। দেখেন আপনারা, রায়মহল প্রাইমারি স্কুল হাই স্কুলের মাঠে টুর্নামেন্ট খেলা হচ্ছে, ফুটবল খেলা বড়দের। আপনারা সরাসরি দেখেন, আমি লাইভ করতেছি, সরাসরি দেখেন আপনারা। আমাদের ইউটিউবে যারা সদস্য আছে সবাই দেখবেন এই ফুটবল খেলা, বড়দের বড়দের ফুটবল খেলা দেখবেন রায়মহল প্রাইমারি স্কুলে, স্কুল মাঠে। আপনারা সবাই দেখবেন। মাঠও ভিজা আছে, বৃষ্টির পানিতে ভিজে গেছে মাঠ, খেলতে ভালো আরাম লাগতেছে। বড়দের স্লিপ করতেছে, দেখেন কি সুন্দর খেলতেছে, খেলাধুলা হচ্ছে। দেখেন, হ্যাঁ আপনারা সবাই দেখবেন, দেখে ভালো লাগলে কমেন্ট করে জানান আর বেশি বেশি করে শেয়ার করেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।